হে হ্যালো এভরিওয়ান, আজ খুব স্পেশাল দিন আমার কাছে। আজকে আমার মেয়েকে প্রথম চুল কাটাবো। চুল কাটাবো মানে হচ্ছে ওকে টাক করাবো। তো ও প্রিম্যাচিওর বেবি ছিল, তো যখন ও হয় ওর মাথায় সিঙ্গেল একটা চুলও ছিল না। তো এখন ওর প্রায় আঠেরো মাস বয়স। তো আজকে ওর প্রথম চুল কাটানো, টাক করানো, তো ভীষণ ভীষণ ইমোশনাল একটা ব্যাপার। আর যখন ওর জন্মের পর যখন দেখলাম ওর মাথায় একটা চুলও নেই, আমি তো ভাবতেই পেরেছিলাম না যে ওর মাথায় এত চুল হবে আর কি। তো চুলগুলো এত সুন্দর বড় হতো দেখে, সেই চুলগুলো বাঁধতে পারা দেখে, বাদ মানে আমি যে বাঁধতে পারি খুব ভালো লাগতো আর কি। আবার বড় হয়ে যাবে আমি জানি, তবু কোথাও না কোথাও প্রথম চুল, প্রথম চুলগুলোকে বেঁধে দেওয়া একটা আলাদা ইমোশন। তো আমি ভিডিওটা বানিয়ে রাখছি, যখন আমার মেয়ে অনেক বড় হবে বা বুদ্ধি হবে তখন ও দেখতে পারবে যে ওর প্রথম মানে টাক করার দিনটা কেমন ছিল। তো আমি একটু ক্যাপচার করে রাখার জন্যই ভিডিওগুলো বানাচ্ছি আর কি। তো মাম্মা, তুমি বড় হলে দেখতে পাবা তোমার প্রথম চুল কেটে তোমাকে কেমন লাগছিল, মানে টাক করে কেমন লাগছিল।
সবথেকে মজার ব্যাপার, যে কাকুকে দেখছো, মানে আমার সম্পর্কে কাকু হয়, সেই কাকুর কাছে আমি ছোটোবেলায় চুল কাটাতাম। তখন বিউটি পার্লার ছিল, যেহেতু আমাদের বাড়ি একটু গ্রাম সাইডে ছিল, তো আমরা একটু ব্যাপারগুলোর সাথে পরিচিত কম ছিলাম। তো তখন আশপাশের সেলুন থেকেই চুল কাটতাম। তারপরে যখন বড় হলাম, স্কুল গেলাম, তখন জানতে পারলাম যে বিউটি পার্লারে চুল কাটা যায়, মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা সেকশন। আমার মেয়ে যেহেতু প্রিম্যাচিওর ছিল, তাই আগে ওকে চুল কাটায়নি। অন্নপ্রাশনের সময় একটা রিচুয়ালসও ছিল, অনেকেই বলেছিল চুল কাটানোর জন্য যে এই সময় টাক করতে হয়, কিন্তু আমার মনে হয় রিচুয়ালসের থেকেও বেবির হেলথটা, ওর সেফটিটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। তাই বলা সত্ত্বেও আমি কেটেছিলাম না। আর অন্নপ্রাশনের সময় মেয়ের চুল এতটাও হয়েছিল না যে কাটানো যাবে, বলেছিলাম না ও প্রিম্যাচিওর, তো কিছুই হয়েছিল না। তো এখন আঠেরো মাস বয়স হয়েছে, ওর মাথার সমস্ত জায়গাটা শক্ত হয়ে গেছে। তো এখন একদম পারফেক্ট টাইম ছিল ওর হেয়ার কাট করে দেওয়ার জন্য। আর যা গরম পড়ছিল, মেয়ে শুধু ঘেমে যাচ্ছিল, তাই ভাবলাম চলো, ভেবেছিলাম রথের আগে চুলটা কাটাবো, কিন্তু ততদিন রাখা যেত না, ঠান্ডার সমস্যাও দেখা যাচ্ছে ওর মাথা ঘেমে যাওয়ার জন্য। তো ফাইনালি টাকলুটা হয়ে গেল।
টু থ্রি, কেমন লাগছে মা? হাই, কি এটা?
মাম্মা, হাই মাম্মা।
কি এটা? হাই, চুল কোথায় গেল? যা
ও মামা, তোমার চুল কই?
মা, ই মা, চুল কই? যা, হারিয়ে গেছে, হারিয়ে আবার চলে আসবে শোনো মা।